সকাল সকাল মায়ের মন্দিরে গহনা ও প্রণামী বাক্স চুরি সকাল সকাল মন্দিরের চুরির ঘটনায় চাঞ্চল্য চণ্ডীপুরের মাতঙ্গিরি ব্রিজ ঘাট এলাকায় জানা গিয়েছে গত চোদ্দই জানুয়ারি থেকে গঙ্গা মেলা শুরু হয়েছে চলবে আগামী একুশে জানুয়ারি তারই মাঝে শুক্রবার সকালে মন্দির থেকে মায়ের গহনা ও প্রণামী বাক্স চুরি করার ঘটনা ঘটে বেলা দিকে স্থানীয়রা দেখতে পায় মন্দিরের কিছুটা দূরে পড়ে রয়েছে প্রণামী বাক্স এবং মন্দিরে মায়ের পরনে থাকা গহনা নেই মায়ের গলায় যে টাকার মালা ছিল তাও নিয়ে পালিয়েছে চোরের দল কিছু টাকা পেলে পালিয়েছে মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কমিটির সহ সভাপতি নন্দন জানা জানান মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনা মেনে নেওয়া যায় না এটা প্রশাসন ও কমিটির ব্যর্থতা স্থানীয় প্রশাসনের নজরে বিষয়টি এনেছি দ্রুত ঘটনা সমাধানের আবেদন জানিয়েছি মায়ের গলায় আনুমানিক প্রায় সত্তর আশি হাজার টাকার মালা ছিল সেটাকেও চুরি করে নিয়েছে বড় একটা পোড়াহি বাক্স ছিল সেটাকে মানে তালা দিয়ে ভেঙে ওটাকে মন্দির থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে একটা জঙ্গলে ফেলে দিয়ে বেশ কিছু টাকা নিয়ে গেছে আর প্রায় পাঁচ সাতশো টাকা মতো ফেলে দিয়ে গেছে খুচরো পয়সাগুলো এটা আমাদের সম্পূর্ণ মানে দুর্ভাগ্য ছাড়া আর কিছু না তবে প্রশাসনিকভাবে আমরা প্রশাসনকে নতুন যিনি এর যথেষ্ট সহযোগিতা করছেন কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ভোর চারটার সময় ঘটনাটা ঘটেছে কোনো প্রশাসনও ছিল না আর আমার কমিটির কেউ ছিল না দুর্ঘটনা ঘটে এটা ঘটে গেছে আমরা যথারীতি চণ্ডীপুর থানাকে খবর দিয়েছি ওনারা এসেছেন এবং ভিজিটিং করে গেছেন আমি আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে এর নিষ্পত্তি হওয়া দরকার আছে যাতে ওই এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি না হয় নাম নাম নন্দন জানা কমিটি কে সহ সম্পাদক